তৃণমূল নেতার বিয়ের প্রস্তাব অস্বীকার, কাউন্সিলরের বাড়িতে চড়াও তৃণমূলের নেতা। রাজপুর সোনারপুর পুরসভার ঘটনা এবং অভিযুক্ত তৃণমূলের নেতা প্রতীক দে। থানায় ইতিমধ্যেই নালিশে জানানো হয়েছে, নালিশে তৃণমূল কাউন্সিলর পাপিয়া হালদারের। যে খবর এই মুহূর্তে তুলে ধরছে রিপাবলিক বাংলা, তৃণমূল নেতার বিয়ের প্রস্তাব এবং সেই প্রস্তাব অস্বীকার করা হয় কাউন্সিলরের বাড়িতে, তারপরই চড়াও হয় অপর তৃণমূলের ওই নেতা। রাজপুর সোনারপুর পুরসভাতে ঘটেছে এই ঘটনা এবং অভিযুক্ত তৃণমূল নেতার নাম প্রতীক দে। তৃণমূল নেতাকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় এবং প্রস্তাব অস্বীকার করাতেই কাউন্সিলর বাড়িতে চড়াও হওয়ার অভিযোগ সামনে আসে। অভিযোগকারী কাউন্সিলর এবং যার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে তারা কি বলছেন শোনাবো।
চারিদিকে বলে বেরিয়েছিল আমি তার বউ, বিয়ে করা বউ, রেজিস্ট্রি করা বউ, সেটা বলে বেরিয়েছিল, মিথ্যে বলে বেরিয়েছিল। সেটা নিয়ে আমি প্রতিবাদ জানাই। তার যার বিরুদ্ধে অভিযোগ তার নাম হচ্ছে প্রতীক কুমার দে এবং তিনি হচ্ছেন আমার এই রাজপুর সোনারপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কোঅর্ডিনেটর। হ্যাঁ, আমি থানায় অভিযোগ জানিয়েছি। লোকাল যারা অথরিটি রয়েছে, আমাদের পৌর প্রধান থেকে শুরু করে আমাদের বিধায়িকা থেকে শুরু করে সবাইকেই আমি ফোন মারফত সবটা যতটা জানানোর আমি জানিয়েছি।
ওনার যে অভিযোগ, সেই অভিযোগের কি সত্যতা আছে সেটা ওনাকে প্রমাণ করতে হবে। দল তদন্ত করুক, আমি যে কোনো তদন্তের জন্য প্রস্তুত আছি। যারা আমার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ করছেন তারা নিজেদের বাড়ি থেকে চার চাকা গাড়ি ছাড়া বেরোন না, তাদের হাতে আইফোন। তিন মাস ধরে কলকাতা পুলিশের একজন এসআই, সম্ভবত মেটিয়াবুরুজ থানায় ছিলেন, পোখরাজ দে, তিনি তার বাড়িতে দীর্ঘদিন ধরে যাতায়াত। তিনি এই ওয়ার্ডের অ্যাডমিনিস্ট্রেশনটাকে পুরোটা তার হাতে তুলে দিতে চান। এই জায়গা থেকেই তো দ্বন্দ্বের সূত্রপাত।